আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Coding with Mamun YouTube চ্যানেলে।
আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে উইন্ডোজ 10 এবং 11-এ Dart and Flutter SDK setup করতে হয়। চলুন শুরু করি আজকের ভিডিও।
প্রথমে আপনারা উইন্ডোজ সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। উইন্ডোজ টাইপ করে উইন্ডোজ সফটওয়্যারটি আপনারা খুব সুন্দরভাবে ইনস্টল করে নেবেন, কারণ আমরা এক্সট্রাক্ট করার জন্য আমাদের উইন্ডোজ সফটওয়্যারটি প্রয়োজন হবে। আদারওয়াইজ কিন্তু আপনারা এক্সট্রাক্ট করতে সমস্যা ফেস করতে পারেন। তো উইন্ডোজ সফটওয়্যারটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে অলরেডি। দেন আপনারা একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ডার্ট আর্কাইভ লিখে, আমি যে লেখাটা লিখেছি সেটা লিখে সার্চ করবেন। আর্কাইভের যে প্রথম যে অফিসিয়াল সাইটটা আছে সেখানে চলে আসবেন। আসার পরে এখন দেখেন স্টেবল চ্যানেল আছে, স্টেবল চ্যানেলে আপনারা চলে আসবেন। আমি যখন ভিডিও শুট করতেছি তখন ভার্সন এটা, আপনারা যখন কোড সেট আপ করবেন তখন আর আপডেট ভার্সন আসবে, সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার সাথে আমার এই ভার্সনটা ডাউনলোড করার প্রয়োজনে আপনারা আরও লেটেস্ট ভার্সন যেটা আসবে সেটা এখান থেকে খুব সুন্দরভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোডের প্রসেসটা ঠিক এরকম আসবে, আপনারা এখান থেকে স্টার্ট করে নেবেন। ডাউনলোড কমপ্লিট, দেন আপনারা এটাকে এক্সট্রাক্ট হেয়ার করবেন। হ্যাঁ, উইন্ডোজ সফটওয়্যার না থাকলে কিন্তু এই অপশনটা আপনি পেতেন না। তো আপনি এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার করে নেবেন। এক্সট্রাক্ট হেয়ার কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর আপনি এখান থেকে ফোল্ডারটাকে কপি করে নেবেন। That's it. Copy করে এখন আপনি আপনার মাই কম্পিউটারের সি ড্রাইভে চলে যাবেন, ঠিক আছে? সি ড্রাইভ যেখানে উইন্ডোজ সেট আপ করা হয়, এখানে গিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। ফোল্ডারের নাম দিবেন SRC। ওকে, SRC মানে সোর্স ফোল্ডার। এখানে এসে আপনি যে ডার্ট ফাইলটা কপি করেছি সেটাকে এখানে পেস্ট করে দিবেন। That's it. আমি এখানে পেস্ট করে দিয়েছি। আপনারা বিন ফোল্ডারে চলে যাবেন। বিন ফোল্ডারে গিয়ে উপরে যে লিঙ্কটা আছে সেটা কপি করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এই পার্টটাকে আপনারা কপি করে নেবেন। ওকে, সুন্দরভাবে এখান থেকে কপি ক্লিক করবেন, কপি করে নেবেন। দেন আপনারা এখন চলে যাবেন সার্চ প্যানেলে। আপনারা যেখান থেকে সার্চ করেন সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন এনভায়রনমেন্ট লিখে, এনভায়রনমেন্ট ভেরিয়েবল লিখে আপনারা সার্চ করবেন। তো আমি টাইপে দিয়ে দিচ্ছি, এটা লিখে আপনারা যখন সার্চ করবেন তখন এনভায়রনমেন্ট ভেরিয়েবলটা চলে আসবে। এখান থেকে আপনারা এনভায়রনমেন্ট ভেরিয়েবলে ক্লিক করবেন। দেন আপনারা চলে যাবেন পাতে। এখানে পাতে গিয়ে আপনারা নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর আপনারা এখানে জাস্ট পেস্ট করে দিবেন। যে পার্টটা আমরা কপি করেছি সেই পার্টটা এখানে আমরা পেস্ট করে দেবো। That's it. আমাদের কাজ হলো আমরা এখানে পেস্ট করে দেবো। দেন ওকেতে প্রেস করব, আবারও ওকেতে প্রেস করব। আমাদের কাজ হয়ে গেছে। আমরা সিএমডিতে ওপেন করে নেব। আমরা একটা কমান্ড টাইপ করব, যে কমান্ডের সাহায্যে আমরা দেখতে পারবো আমাদের পিসিতে ডার্ট সেটআপ হয়েছে কিনা। আপনারা জাস্ট সিম্পলি ডার্ট লিখবেন, দেখবেন যে এইভাবে কোডগুলো এক্সিকিউশন হবে, তার মানে খুব সুন্দরভাবে ডার্ট সেটআপ হয়ে গেছে।
এই ভিডিওতে আমরা flutter সেটআপ দেখাবো না, কারণ এটা একটু অনেক বড় ভিডিও। ভিডিও ডিসক্রিপশনে flutter সেটআপের লিঙ্ক দেওয়া থাকবে অথবা আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা flutter সেটআপটা দেখে নিতে পারেন।
এখন চলে যাবেন flutter SDK setup করার জন্য। flutter archive লিখে সার্চ করবেন। দেখেন এখানে রিকমেন্ড করতেছে কিন্তু VS code. ওকে, কারণ ডার্টের অফিসিয়াল পেজ থেকে flutter থেকে তারা VS কোডের কাজ করার জন্য রিকমেন্ড করতেছে, সেজন্য আমরা VS কোডে সেট আপ করবো। তো আমরা এখানে এসে চলে আসলাম, VS code লিখলাম। VS code download লিখে সার্চ করলে আপনার VS কোডের অফিসিয়াল পেজটা পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকবে। এখান থেকে আপনারা জাস্ট VS code উইন্ডোজটা সিলেক্ট করে নেবেন। উইন্ডোজটা সিলেক্ট করার পর অটোমেটিক ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড প্রসেস শেষে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন।
ক্রিয়েট এ শর্টকাট করে নিতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হবে। জাস্ট ইনস্টল প্রেস করলেন,
ইনস্টল শেষে আপনারা ভিএস কোডটাকে ওপেন করে নেবেন।
এখন দেখেন ইনস্টল হওয়া শুরু করবে। আপনারা জাস্ট এখানে এক্সটেনশনে চলে যাবেন। ওকে, এক্সটেনশনে গিয়ে আমরা জাস্ট ডার্টের প্লাগইনটা এখানে ইনস্টল করবো, আর কিছুই করতে হবে না। ডার্ট লিখে আমরা সার্চ করব, ডার্ট মার্কেট প্লেসে আসবো। ডার্ট লিখে সার্চ করার সাথে সাথে প্রথম যেটা সবচেয়ে বেশি ডাউনলোড আমরা সেটা নিব এবং ব্লু ভেরিফিকেশন টিক যেটাতে আছে আমরা সেটা ডাউনলোড করব। এখান থেকে আমার আনইনস্টল দেখাচ্ছে, আপনারা যখন ইনস্টল করবেন তখন আপনাদের এখানে ইনস্টলটা শো করবে। আপনারা এখান থেকে ইনস্টলটা খুব সুন্দরভাবে করে নেবেন। এখানে আমি মার্ক দিয়ে রেখেছি, আপনারা এখান থেকে এই পেজটাকে খুব সুন্দরভাবে এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, কিছুক্ষণ সময় নেবে। দেন আপনাকে এটাকে ক্লোজ করে দিবেন। আপনারা এখন চলে যাবেন সরাসরি ভিউতে। ওকে, ভিউতে গিয়ে আপনারা কমান্ড লাইন যে কমান্ডটা আছে কমান্ড লাইনে চলে যাবেন এবং আপনারা ডার্ট লিখে সার্চ করবেন। এখানে ডার্ট লেখার সাথে সাথে ডার্ট নিউ প্রজেক্ট যেটা আছে আপনারা নিউ প্রজেক্টে চলে যাবেন। একটা নতুন প্রজেক্ট আমরা ক্রিয়েট করবো। দেন আপনার সিএলআই কমান্ড লাইন অ্যাপ্লিকেশন করবো, কারণ ডার্ট হলো কমান্ড লাইন অ্যাপ্লিকেশন। আমরা এখন সিএলআই যে অপশনটা দেখতে পাচ্ছেন সিএলআই তে আমরা ক্লিক করব। সিএলআই তে ক্লিক করার পর আমাদের একটা লোকেশন দেখাবে আপনি কোথায় প্রজেক্টটাকে সেভ করতে চাচ্ছেন। তো আমরা এখানে একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করে নেব। আমি ডাউনলোডে একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করে নিচ্ছি। আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী প্রজেক্টটা ক্রিয়েট করবেন। আমি যেখানে করছি সেখানে করার কোনো দরকার নেই। একটা নাম দিলেন, যে কোনো একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনারা জাস্ট ফোল্ডারটা সিলেক্ট করবেন। আমি এখানে যেই নাম আছে সেম নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো নাম দিয়ে দিবেন এবং ইয়েস ট্রাস্টে ক্লিক করবেন। দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করতে হবে। That's it. কিছু বাই ডিফল্ট কোড করা থাকবে, আমরা সেই কোডে নিব না, আমরা একটা নতুন ফোল্ডার কোড করবো। ফোল্ডারের নাম দিব lib folder, LIB lib folder। আমরা লিব ফোল্ডারে ক্লিক করব। লিব ফোল্ডারের পরে আমরা আবার নতুন একটা ডার্ট ফাইল নিব। আমি দিয়ে দিচ্ছি হেলো। অবশ্যই মনে রাখতে হবে ডট ডার্ট হবে, হ্যাঁ, যে কোনো নামের শেষে ডট ডার্ট হবে। তো এখানে যে কমান্ডটা আমি টাইপ করতেছি আপনারা সেম কমান্ডটা টাইপ করতে পারেন এটা, এবং আউটপুটে দেখতে পাচ্ছেন হেলো ওয়ার্ল্ড রান হয়েছে খুব সুন্দরভাবে। তার মানে আমাদের ডার্ট সেটআপ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে ভয়েড মেন দিয়ে আমরা মূলত ফাংশনটা শুরু করে সেটাই দেখাচ্ছি। তার মানে আপনি এই ভিডিও থেকে খুব সুন্দরভাবে একটা ডার্ট সেটআপ করতে পারলেন এবং নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করতে পারলেন।
যদি কোনো সমস্যা ফেস করে থাকেন, সমাধানের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।